হাই সবাইকে, গুড মর্নিং। আমি সকালবেলায় যে আমার কাজ শুরু করে দিয়েছি, মানে অনেক দিন থেকে ভাবছি যে আমি এই সুকেসটা একটু গোছাবো, তো সময় হয় না আমার। তো এই যে দেখো সব জিনিসগুলো বের করে নিলাম। এই যে দেখো আমি এখানে একটু বসছি, তো ভাবছি কি যে ওরা ভাবছে কি যে ওদেরকে আমি বোতল খাওয়াবো, বোতলে করে মার খাওয়াতে হয়, বুঝতে পারছো? আগে আমি ওই দেখো মারামারি করছে, দেখছো?
মারামারি করে, মারামারি করে।
ও আমি ওকে আদর করছি কেন, সেই জন্য দেখো ওর কিন্তু হিংসা হচ্ছে। তো এই একটু কমজোরি আছে, এ কিন্তু বড়, আর এই যে আমার পাঠুটা হয়েছে ছোট, তো ওর মানে এর দিদির থেকে একে মনে হচ্ছে বড়।
দেখো এর চেহারাটা কত সুন্দর, দেখো।
এর চেহারাটা কত সুন্দর। আর এটা দেখো, এটা দেখো শুটকি লেগে গেছে যে, হ্যাঁ ওজনও নাই।
এটা ওর জন্য নাই,
তো একে খাওয়াতে হবে এখন এদের দুজনকে। তার আগে আমি এই যে এইগুলো এখানে রাখবো। অনেক দিন থেকে ভাবছি যে একটু গোছ গাছ আমাকে করতে হবে, একটু গোছ গাছ আমাকে করতে হবে, তো হয়ে উঠছে না জানো তো। আজকের দিনটা একটু ফাঁকা পেয়েছি আমি, তো সকালবেলা থেকে ভাবছি কি আগে এটা গুছিয়ে তারপরে ঘর থেকে বেরোবো, তো সেই জন্য এই যে গোছানো।
সব জিনিস তো একদম কেমন আলে জেলে আলে জেলে হয়ে আছে।
না না বাজে বাজে আছে, শুধু একটু মানে ঠিকঠাক করে রাখতে হবে। এই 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 জায়গাটা আমার একটু কাপড় চোপড়গুলো রাখতে হবে, আমার মানে অনেক কাপড় হয়ে গেছে, তো সে কাপড়গুলো এখানে রাখতে হবে, সেই জন্য আমি এটা এখানে রাখছি। কি সোনারা তোমরা খাবা? মুখ দেয় না, নোংরা হয়ে যাবে।
আমাদের পাঠু পাঠিকে সকাল থেকে কিচ্ছু খাওয়ানো হয়নি আজকে।
না খাইছি, একটু কারি মাখাই দিছিলাম।
আচ্ছা, সকাল থেকে কারি খাইছে আজকে না?
হ্যাঁ একটু এখন একটু একটু কারি খায়।
তোমরা তো জানো এর মায়ের দুধ হয় না, তো ছোটবেলা থেকে এদের বোতলে করে দুধ খাওয়াতে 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 যায় মানুষ।
হ্যাঁ এখন একটু মানে এখন দুধটা খাওয়াই না, এখন একটু মার খাওয়াই। তো চলো আমার এগুলো রাখা হয়ে গেছে, চলো বাইরে চলো, চলো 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 বাইরে চলো, আসো, এই যে আসো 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 আসো
আচ্ছা চলো চলে আসো, চলে আসো, আসো আসো, উ উ করে ডাকবে।
আসো
চলে আসো পাঠু, পাঠু চলে আসো।
আসো। এই যে এগুলা কে করছে, এগুলা কে করছে,
এই যে এগুলো কে করছে এগুলো আমাদের বারান্দাতে?
এগুলা কে কে পায়খানা করছে? পাঠো, আয় পাঠো, এগুলা কে করছে, এগুলা কে করছে? অত বড় উঠানটা থুয়ে এই যে এখানটা এই যে পায়খানাগুলো করছিস। এত মারবো, এত মারবো, এত মারবো, এটা আমার পাঠু, এটা আমার পাঠু, তুমি আমার পাঠু। উড়ি বাবালে, উড়ি বাবালে, একটু গলা চুলকাই দিব, চুলকাই দিব, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা,
কত বদমাইশি করে।
আমার পাঠু এটা। তো চলো আমার বিশু দেখি কি করে।
আমার বিশু রাজা কি করে দেখি,
এই যে দেখো আমার বিশু,
বিশুর এখনো দুধ দোয়ানো হয়নি। এই যে দেখো,
বিশুর দুধ দোয়ানো হয়নি না বিশুর মার দুধ দোয়ানো হয়নি সকাল থেকে।
বিশুর মার দুধ দোয়ানো হয়নি, তাই বিশু রাগ হয়ে গেছে। হ্যাঁ বিশু রাগ হইছো, রাগ হইছো? হ্যাঁ বিশুর এখানেও কারি নাই তো, ওই ছাগলগুলার কারিগুলো বিশুকে দিব, এগুলো আর খাবে না।
এই ছাগলগুলো কারি খাওয়া শেষ।
অল্প একটু খাইছে, লাস্টে যে একটুকু থাকে যায়।
এই কারিগুলো আটা দিয়ে মাখানো আছে, সেই জন্য বিশু খুব সুন্দর খায় এগুলো।
হ্যাঁ ছাগলে খাইয়ে লাস্টে এটুকু বাঁচে, ওইটুকু দেই বিশুকে।
নাও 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 বিশু খাও খাও।
না জল জল দিছিল মা ওকে, জল খাওয়া হয়ে গেছে।
কত খিদে লাগছে, সকাল থেকে খাবে, সকাল থেকে দুধ দোয়ানো হয় না, 10টা বাজে।
দুধ দোয়াবে 10টার দিকে। এই ছাগলগুলো একটু কারিগুলো মাইকে দিয়ে তারপর আমি এই যে ই করবো। ওখান থেকে একটু জল এনে দাও তো এক মুখ। দেখো দেখো অবস্থা দেখো, কারিটা মাখতে দিবে না, দেখছো উঠে গেছে।
নামাও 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 নামো নামো নামো, তোমার মাকে দিতে হবে এগুলো।
এই এই যে মাখবো না, মাখবো না, সরো সরো, মাকে দিব তোমাদেরকেও দিব, দাঁড়াও দাঁড়াও দিব।
এটা মাকে তোমার মাকে দিবে।
তোমরাও খাবা? খাবা? সকালে দিছিলাম ওগুলো খাই নিছে সব। তোমাদের সেই গাবলা কই? গাবলাটা কই? এই যে, এই যে এর মধ্যে দিব, এর মধ্যে দিব, এই যে এর মধ্যে দিব, এই যে নাও, এখানে দাও, এই যে এখানে, এই যে এখানে, এই যে, এই যে, এই যে ওখানে খাও। এগুলো এই যে মারা দিয়ে আসি। মার আবার এই যে সকাল থেকে একবারই খাওয়া হয়েছে, পেটটা ভরে নিয়ে এটাকে ধুইতে হবে। আজকে রোদ উঠবে নাকি, এটা ধুয়ে দিও তো। দুইটাকে আবার আলাদা আলাদা না দিলে পরে হয় না, একটা একটা গুতা গুতা করে গুতায় এটাকে ওটাকে ফেলাই দিবে, ওইটা ওইটা ফেলাই দিবে। আমি এই যে এখন বাসন ধুইতে যাব, ঠিক আছে? আমার অনেক বাসন, এই যে দেখো এক বালতি কাপড় রয়েছে, এগুলা ধুবো। রোদের কোনো চেহারা নাই আজকে, আকাশটা কেমন মেঘ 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 করতেছে, রোদের কোনো চেহারা আছে? আর আমার ডেলি দেখো এই যে এত বাসন হয়, এত বাসন আমার ডেলি হয়। তাহলে বলো, বাড়িতে মাত্র তিনজন মানুষ আমরা। আর এই যে বাসন দেখো, এগুলো শুধু রাত্রের বাসন, কিন্তু কালকে বিকেলবেলা বাসন ধোয়া হয়ে গেছে। এগুলো শুধু রাত্রের বাসন। এই যে বসে গেছি এখন বাসন ধুইতে।
এই দেখো আমাদের বাড়ির সঙ্গে এখানে যে আমার থালা বাসন ধুচ্ছে, আর বাড়ির সঙ্গে একটা পুকুর আছে।
ওই যে ওই যে ওই যে ওইটা কালোটা কি, ওইটা
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওটা কি?
ডাগ, ওইটা ডাগ নাকি? এগুলাকে ডাগ বলে? তাহলে এগুলা কি বলে?
এটা ওই যে মাছ ধরবে, মাছ ধরবে, এটা চুপচাপ বসে আছে, ডুবে উঠে পুরো শ্যাওলা টাওলা গায়ে লেগে গেছে, পুকুরটার মধ্যে একটুকু জল দেখা যাচ্ছে না।
মাছরাঙ্গা গুলা ডুবে উঠছে। ওই যে দেখো, ওই যে ইগুলা লাগে গেছে, শ্যাওলা টাওলা গুলা গায়ে লাগে গেছে।
দেখো ভাই,
পুকুরে জল দেখা যাচ্ছে না। ওই যে কি যেন ওগুলা, শ্যাওলা না, শ্যাওলা না, এগুলা এক ধরনের কি যেন ছোট ছোট পাতার মতন, শ্যাওলাই বলে।
হ্যাঁ তো শ্যাওলাই বলে দেখো।
আমি এই যে দেখো বাসন ধুবো, বাসনটা অনেক টাইম লাগবে ধুতে, দাদাভাই জল আনিয়ে দেবে। তো আমাদের বাথরুমটা ওই সাইডে, আর এখানে এখনও পাইপ সেট করতে পারিনি, এদিক দিয়ে পিছন দিয়ে পাইপ নিয়ে আসবো, এখানে একটা নল সেট করব। তো বর্ষার জন্য কিছুই হচ্ছে না, দাদাভাই এখন জল এনে দিবে আমাকে, বাসনটা ধুবো, অল্প জল আছে এখানে, আমি শুরু করে দিছি আর কি বাসন ধোয়া। তো আমাদের ব্লগটা আজকে কেমন হলো তোমরা একটু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করবে একটু বেশি বেশি করে, আর যারা নতুন বন্ধু আসবে সাবস্ক্রাইব অবশ্যই করবে। Tata, bye bye.